আমরা সাহেবপুর বিশ পঁচিশ ঘর সনাতনী সংখ্যালঘু হিন্দুরা আজকের মানববন্ধন করছি এই উদ্দেশ্যে, আমাদের ভূমি ভূমি অফিসের সার্ভেয়ার, আমি বলবো প্রতারক সার্ভেয়ার আখতারুজ্জামান, সে আমাদের এই সমস্ত জমির উপরে পঁয়ত্রিশের অধিক লোককে বন্দোবস্ত দিয়েছে, সেই জন্য তারা জমি দখল করতে আসছে। এবং সেই জানার পর থেকে আমরা নিয়মিত ভূমি অফিসে এবং জেলা প্রশাসককে আবেদন করি আমাদের এই বন্দোবস্ত কেসকে পরিহার করার জন্য এবং আমাদের জমি মুক্তি মুক্ত করার জন্য। সেখানে তৎকালীন এসিল্যান্ড ইজাজুল সাহেব আমাদের পুরো এক বছরই সহযোগিতা করছে এবং আমরা একাধিকবার আমাদের লোকাল এমপির কাছে যাই, সেও যাওয়ার পরে আমাদের অভয় দিয়েছে।
আইছে ওরা, আমরা সবাই আইছি এই জায়গায়। দারোগা না পুলিশের আওয়ার পর মেম্বারে আইছে, মেম্বারে আওয়ার পর মেম্বারে কইছে যে এই ধান যাইতে পারবি না। হ্যাঁ, দারোগায় কয় বলে কে যাইতে পারবি না, কয় হ্যাঁ গো ই আছে, কয় না এই ধান এক জায়গায় দশ বার কইছে মেম্বারে যে এই ধান এক জায়গায় জমা থাকবে, এই বেরি রাখতে কইছে, সেই বের ওই বাজার বাড়ি রাখতে কইছে যে এই ধান জমা থাকবে, কোটে কোটে যখন রিপোর্টটা আইবে এই এর পর এই ধান ফয়সালা হওয়ার পর এই ধান যাবে। দারোগায় কইতেছে যে তুমি জানো কিছু? সেইবার মেম্বারে বলছে যে আমি এই দেশি ছেলে, আমি এই দেশে জন্মিয়া বড় হয়েছি, এই দেশের যত জায়গা আছে সব জায়গা জমি আমি চিনি। আপনি আপনি জানেন, আপনি একজন এখানে এক জায়গায় কোনো আইয়া এই জায়গায় আপনি চাকরি করেন, আপনি তো আর জানেন না। আমি জানি। মেম্বারের এই কথা হ্যাঁ রাহে নাই, মেম্বারে যে এই কথা বলছে যে ধান এক জায়গায় জমা রাখবে এই কথাটা রাহে নাই। সেইয়া দারোগায় জোরপূর্বক এই ধান হ্যাঁ কয় আডা বান গাড়িতে উঠে ধান এই করিয়া সেই ধান সব লইয়ে গেছে ই করিয়া মেম্বারের কথাটাও রাখলে না হারা।
দারোগা ঘুষ খাইয়ে হেরা হ্যাগো হ্যাগো কথা কইয়া হেরা ধান দি কাটিয়ে লই গেছে আমাগো।
আমরা হিন্দু পরিবার, আমাকেও জায়গা জমি সব জোরপূর্বকভাবে বাদশা এবং ফজলু নিয়ে যায়। আমরা হিন্দু পরিবার, আমরা সুস্থ পর্যায়ে থাকতে পারতেছি না এগো যন্ত্রণায়। আমরা কি দেশি মানুষ না? আমরা কি দেশে ভোট দিই না? আমরা কি দেশে বসবাস করবো না? হিন্দুর কি কোনো অধিকার নাই? আমরা কি এই দেশ থেকে চলে যাবো? আমাকে তাহলে এই দেশ দিয়ে পাঠাই দেখ, আমরা চলে যাই।
এই বিচার চাই আমরা।
এই এর আমরা বিচার চাই। আমাকে ধান ফান নিয়ে সব লইয়ে গেছে। আমরা সুস্থভাবে থাকতে চাই, সুস্থভাবে বসবাস করতে চাই। যে যেই আমাকে চাওয়া পাওয়া, এই আমরা এই ভবিষ্যতে যেন আমাকে উপর কোনো অত্যাচার না হয়, আমরা সুস্থভাবে বসবাস করতে পারি।
আমাকে বাজার সব নির্যাতিত করে। কেমন করে শোনেন, এই বাখের গঞ্জ বই একবার নিটান করে আমার বাসুর ছেলে আছে, হ্যাঁ রে মারিয়া হয় নাই। হ্যাঁ পর আবার বাসুর আছে একজন, আমার স্বামী আছে একজন, এই দুইজন আর একদিন আটকাইয়া বাখেরগঞ্জ বই মারছে। আর একটা বাসুর ছেলে আছে, এই ভেরি বাদ হয়, এই ভেরি বাদ দেখতে আইছে, সেই ছেলেরে পিটাইয়া এই এই কান্দা লামাই দিছে, চাপাটির দিয়ে পিটাইছে ফজলু নিজে, বুঝছেন? এই রকমের হেরা মার ধর যেখানে যারে পায় খাপ মতো এই রকমের খালি করতে আছে।
যাই না এখন স্যার, আমরা যাই কোথায় দিয়ে বললে দিয়ে বাকেরগঞ্জ যাওয়া লাগে আমাকে, বললে হইয়ে এইবার বাকেরগঞ্জ যাওয়া লাগে।
আমরা কি করবো? হেই যে মারছে, হে জজ কোর্টের পেশকার ছিল, হেই যে এই অসীম গণপতি হারে যে মারছে, হে জজ কোর্টের পেশকার একজন, হে আমাকে বাড়ির লোক, হেই ছেলেরে হেই পিটাইয়া, হেই চাপাটিতে পিটাইয়া এই কামটা লামাই দিয়েছে, বুঝছেন?
মেম্বারে দশ বার কইছে যে ধানটা এই জায়গায় ই রাখতে, এইয়া মেম্বারের কথাটাও ই করে।
এই সব খালি করে। আর আমরা আতঙ্কের উপরে থাই। আমার আমরা একটু শান্তি চাই, শান্তিতে থাকতে চাই। আর এই জায়গা জমি এই নিয়ে যেন আমরা ঠিকভাবে ভোগদখল করতে পারি, এইটা আমাকেও চাওয়া পাওয়া, এইটাই আমাকে দাবি।
নব্বই সালে আমরা শ্যামলচন্দ্র মাঝি, নির্মলচন্দ্র মাঝি তাদের পৈতৃক সম্পত্তি ওয়ারিশ সূত্রে আমরা ক্রয় করি চৌরাশি শতাংশ। আমরা সে ক্রয় থেকে আজও পর্যন্ত আমাদের নামে খাজনা দাখিলা কাটাইতেছি, এবছরও কাটাইছি। আমরা জমি শান্তিপূর্ণভাবে আমরা চাষাবাদ করতেছি, আমাদের দখলে আছে। কিন্তু ইতিপূর্বে আমরা বাকেরগঞ্জ ভূমি অফিসে জানতে পারি যে আমাদের জমির উপরে আঠারো উনিশ সালের বঙ্গবন্ধু শতবার্ষিকী উপলক্ষে এই জমিগুলোর উপরে নতুন করিয়া আমাদের সেই পুরনো ম্যাপের উপরে কাটাছিড়ে করে নতুন দাগ খতিয়ান বসাইয়ে তারা বন্দোবস্ত দিছে। আঠারো একুশ সালে দুই হাজার একুশ সালে এই বন্দোবস্তকারীরা তাদের দলবল নিয়ে এসে আমাদের জমির উপরে চাষাবাদ করতে আসলে আমরা বাধা দেই এবং এখন পর্যন্ত আমরা আমাদের জমির উপরে চাষাবাদ করতেছি, আমাদের নিজ দখলে আছে। কিন্তু ফজলুল হক এবং বাদশা নামক এই দুই সন্ত্রাসী তাদের আরও সঙ্গপাঙ্গ সহ এরা আমাদের জমি যাদের কাছ থেকে কিনছি সেই সাথে অনেক সংখ্যালঘু এলাকার অনেক সংখ্যালঘু পরিবারের জমির উপরে তারা জবরদস্তিভাবে চাষাবাদ করতেছে এবং এই পর্যন্ত প্রায় চারজন সংখ্যালঘুকে মারছে। একজন সংখ্যালঘু মার খাওয়ার প্রায় দুই মাস পর অসুস্থ থাকার সময় মারাও গেছে। আমরা চাই আমাদের এই জমি সহ যাদের জমি আছে সংখ্যালঘু তাদের সকলের জমি ন্যায্যভাবে আমরা যেন পাই, সেই ব্যাপারে প্রশাসন এবং সরকার যেন ব্যবস্থা গ্রহণ করে।
B News twenty one, দেশ ও বিশ্বজুড়ে সংবাদ সারাক্ষণ।